আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে চলে আসছি আপনাদের কাছে আরও একটি কর্নার সোফা নিয়ে। আমি আপনাদের কাছে আজকে এই- এই কর্নার সোফাটি শেয়ার করব। আমি আমার কথা দীর্ঘ করবো না, সরাসরি চলে যাচ্ছি আমাদের কর্নারে। তো আমি ফার্স্টে আপনাদেরকে ফুল কর্নারটি দেখাবো। আমাদের এই যে এটা হচ্ছে আমাদের কর্নার, এই সাইডটা টু সিটারের সাইডটা, এটা হচ্ছে কর্নারের কর্নার, এটা হচ্ছে ওয়ান সিটার, আর এই পাশে এটা হচ্ছে টু সিটারটা। তো সম্পূর্ণ কর্নারটি আমি আপনাদেরকে ফার্স্টে দেখালাম। এবার আমি আপনাদেরকে একে একে সামনে থেকে জুম করে দেখাবো। আমি ফার্স্টে হাতল থেকে স্টার্ট করতেছি। আমাদের যে হাতলের অংশটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চট্টগ্রাম সেগুন কাঠের। এখানে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দরভাবে আসছে। আমাদের সবগুলো সিজন করা কাঠ। আর আমরা যেই যেই পাশের অংশটা, এখানে কিন্তু আমরা হচ্ছে ফেব্রিক্সের মধ্যে কিন্তু কাঠের মিশ্রণ করে দিয়েছি। এখানে কিন্তু নকশা করা আছে খুব সুন্দরভাবে। জায়গা স্বল্পতার কারণে যদিও দেখাতে পারতেছি না, বাট এটা খুব ডিজাইনটা খুব সুন্দর। আর আমাদের যে হাতলের যে সামনের অংশটা, এখানে কিন্তু আমরা খুব সুন্দর করে ভিট করে দিয়েছি। প্লাস এখানে কিন্তু হচ্ছে আমরা আমরা একটা খুব সুন্দরভাবে এখানে- এখানে নকশা করে দিয়েছি। তো আমাদের যে ফেব্রিক্স, এই ফেব্রিক্সটি হচ্ছে Turkish velvet fabrics, imported fabrics. আর আমাদের যে বালিশ, বালিশের মধ্যে কিন্তু আমরা লেস করে দিয়েছি। আর আমাদের বালিশের মধ্যে কিন্তু ফাইবার, ইম্পোর্ট করা ফাইবার ইউজ করেছি আমরা। আমাদের এই সোফাটি হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট। আমাদের যে সোফার নিচের অংশটা দেখতে পাচ্ছেন আপনারা, নিচের অংশটাতে কিন্তু আমরা সেগুন কাঠের চাপ দিয়ে নকশা করে দিয়েছি খুব সুন্দরভাবে। একদম সম- সম্পূর্ণটার মধ্যে কিন্তু সেগুন কাঠের চাপ রয়েছে। আর আমাদের যে পায়াগুলো দেখতেছেন, পায়াগুলো কিন্তু সেগুন কাঠের। এখানে হচ্ছে একটা ডয়ার আছে, ট্রে, ট্রের মধ্যে ডয়ার আছে, এটার মধ্যে আপনি আপনার কাগজপত্র রাখতে পারবেন। আর এখানে যদি আমি আপনাদেরকে কর্নারটা দেখাই, এ হচ্ছে আমাদের কর্নারটা। কর্নারটা তিনটা লেয়ারে করা। এগুলো কিন্তু একদম যে নকশা দেখতে পাচ্ছেন, লেকার পলিশ। দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে দুইটা ফুল দিয়ে দিয়েছি আমরা। আর এটার সাথে দুইটা এরকম গোল পিলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সম্পূর্ণ কর্নারটি দেখালাম। আমাদের এই পাশে আরও একটি টু সিটার রয়েছে, এটাও দেখাবো একটু এদিকে এদিকে। আমাদের যে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, একদম র ফাইবার। আর যে এই হাতলের এই পাশের যে অংশটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে নকশা করা আছে। আমাদের নকশা কিন্তু খুবই স্মুথলি নকশা করা, একদম মোমের মতো গলে যাচ্ছে হাত। সম্পূর্ণ পাবনাই মিস্ত্রি দিয়ে করা নকশাগুলো। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই সোফাটি অর্ডার করতে চান, আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Uttar Badda Shadhinota Sarani road, M J হসপিটালের পাশে গলি দিয়ে এক মিনিটে গলি পেয়ে যান আমাদের ফার্নিচার শোরুম। তো আপনি সুস্থ থাকবেন, আমার পরিবারকে সুস্থ রাখবেন। আসসালামু আলাইকুম।